আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো আছি। আজকে অনেক দিন পরে বড় একটি ভিডিও শেয়ার করব, আশা করছি আপনাদের ভালো লাগবে। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। এখন যেহেতু বর্ষাকাল, তো হুটহাট করে বৃষ্টি আসবেই। তো যখন তখন বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। সকালে ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি পড়ছে, আর এদিকে সকাল সকাল ঘুম থেকে উঠে একজনে খেলা শুরু। এদিকে আমাদের ছোট্ট বিল্লুটা, ও এখন আর ছোট নেই, ও যথেষ্ট বড় হয়েছে, বুড়ো হয়ে গিয়েছে। তো আজকে সকালে উঠে দেখি আম্মু খিচুড়ি রান্না করেছে। তো আর একজন এই ঘুম থেকে উঠে মাত্র ব্রাশ করছে। তো সকাল সকাল খিচুড়ি পেলে মনটা একদমই ভালো হয়ে যায়। সকালটা যদি শুরু হয় খিচুড়ি দিয়ে বৃষ্টির দিনে, তাহলে সারাটা দিন ভালোই যাবে আশা করছি। তো আম্মুকে বললাম আমাকে প্লেটে খিচুড়ি দিয়ে দাও। তার আগে আম্মু শসা কেটে নিল আর তিনটা ডিম সেদ্ধ করে নিল খিচুড়ির জন্য, খিচুড়িতে খাওয়ার জন্য। দেন আম্মু আমাকে প্লেটে খিচুড়ি দিয়ে দিল, আমি প্লেটটা ধরে আছি আর আমি এক্সাইটমেন্টে বলছি আমাকে বেশি দাও, কিন্তু আমি আসলে এত খেতে পারিনি সকালবেলা। দেন আমি প্লেটটা নিয়ে প্লেটটা সাজিয়ে শসা, ডিম আর আচার, এটা আমার খালামণির বানানো আচার, খালামণি বেস্ট আচার বানায়। তারপর আমরা খেতে বসলাম এখানে। আর একজনের খাওয়া একদম শেষ, সে আবার কার্টুন ছাড়া খেতে পারে না। দেন কিছু জামা কাপড় ওয়াশিং মেশিন কাচতে দিয়েছিল আম্মু সকালবেলা ঘুম থেকে উঠেই, সেটা ধোয়া হয়ে গিয়েছে। যেহেতু এখন বর্ষার সিজন, এই বৃষ্টি, এই মেঘ, এই রোদ কিছুই বোঝা যায় না। তো কাপড়গুলো নিয়ে আমার বোন মানে এশাই যাচ্ছিল ছাদে। আমরা কেউই আসলে কাপড় শুকাতে দিতে চাই না, আমরা একদম অলস। সব সময় আম্মুই যায়, আমরা মাঝে মাঝে যাই। তো আজকে ভাবলাম আজকে এশাকে দিয়েই পাঠাই। ও আমার থেকেও বেশি অলস, ও আসলে যেতেই চায় না। তো ছাদে সব জামা কাপড়গুলো নিয়ে গেল। এগুলো আসলে কাপড়গুলো আসলে ওয়াশিং মেশিনে দিলে অর্ধেক শুকিয়ে বের হয়, শুধু মানে ভিজা ভিজা থাকে, কিন্তু পানি টানি কিছুই থাকে না। এরপরও ওকে বললাম একটু ভিডিও ক্লিপ নিয়ে আসিস। তো ছাদের আজকে ওয়েদারটা কি অবস্থা, ও দেখতেছে আকাশে মেঘ, তারপরও কাপড়গুলো মেঘ। তারপর এই যে কাপড়গুলো একদমই মেলা শেষ, সেটারও একটা ভিডিও নিয়েছিল। তো আজকে ওয়েদারটা বেশি সুন্দর, এত সুন্দর ওয়েদার, এত সুন্দর বাতাস, মানে বাতাসে কাপড়গুলো শুকিয়ে যাবে। তো যাই হোক, এই কাপড় টাপড় শুকাতে দেওয়া শেষ। এরপর নিচে এসে দেখলাম আম্মু রান্নার জোগাড় করছে। তো আজকে রান্না করবে হয়তো বা চাল কুমড়া, চাল কুমড়া কাটছে। আর এখানে কাঁঠালের বীজ, কাঁঠালের বীজ দিয়ে মুরগির মাংস। আর এই কাঁঠালের সিজনে আমাদের বাসায় কাঁঠালের থেকে কাঁঠালের বীজ থাকবে বেশি। আমরা কাঁঠাল শুধুমাত্র কিনেই কাঁঠালের বীজ খাওয়ার জন্য। সব ধরনের তরকারিতে, মাংসতে, ভর্তায়, সবকিছুতে আমরা কাঁঠালের বীজ পছন্দ করি। তো যাই হোক, এখানে আমি তরকারিটা বসিয়ে দিয়েছিলাম, যেহেতু আম্মুর একটু দেরি হয়ে যাচ্ছিল। দেন এখানে এসে দেখি উনি আবার যে ওনার কাজ, খেলাধুলা, গাড়ি নিয়ে খেলাধুলা করছে, দুষ্টুমি করছে। আবার এখানে এসে দেখি, রান্নাঘরে এসে দেখি আমার বোন মাংস মানে রান্না করছে। তো আজকে আমরা দুই বোনই রান্না করতেছি। সচরাচর এই দৃশ্য দেখা যায় না, সব কাজ আম্মুই করে, আমরা মাঝে মাঝে দুই একদিন যদি মনে হয় তাহলেই করি আমাদের মন মতো। তো যাই হোক, এদিকে ও মাংসটা রান্না করুক, আমি ওদিকে দেখি কি অবস্থা। দেন এসে দেখলাম আম্মু আম কাটছে দুপুরবেলা, যেহেতু আজকে আম্মুর কোনো কাজ নেই, সে সবকিছু রেডি করে দিয়েছে। আর আমরা দুজনে দুই আইটেম রান্না করে নিয়েছি।
তো টিভি দেখতে দেখতে আম খাচ্ছিলাম। আমি আসলে ব্লগগুলো দেখি বেশি, ভালো লাগে দেখতে। এরপরে সব কাজ শেষে ফ্রেশ হয়ে একদম লাঞ্চ করতে চলে আসলাম। তো আজকে বেশি কিছু না, শুধু একটা তরকারি আর মুরগির মাংস, এই দিয়ে আমাদের লাঞ্চ হয়েছে। দেন খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিতে আসলাম। যেহেতু ইঝান সকাল সকাল ঘুম থেকে ওঠেনি, আজকে দেরি করেই ঘুম থেকে উঠেছে, তাই আজকে বিকালবেলা খেয়ে দেয়ে ও একদমই ঘুমায়নি। ও ঘুমাবে আনে 4টা কি 5টার পরে। তো এর মধ্যে আরো বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আমি দেখলাম এই যে বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ভালোই এই বৃষ্টি পড়ে এই রোদ ওঠে, <clears throat> কি যে একটা বর্ষাকালের অবস্থা। তো এই যে উনি খেলা করছে, ওনার চোখে ঘুম নেই, ওনার জন্য বাকি বাসার কেউ ঘুমাতে পারে না, এত দুষ্টুমি করে, এত দুষ্ট। আর এই যে আমার রুম, আমি যেখানেই যাই না কেন এই রুমেই আমার শান্তি। তো যাই হোক, ঘুম তো আর হলো না। দেন আমি আর আমার বোন মিলে বিকালে একটু বের হয়েছিলাম একটু কাজে, সেখান থেকে গিয়েছিলাম ফুচকা খেতে। তো আজকে এমনিতেই বৃষ্টির ওয়েদার, আর ফুচকার ওখানে একদম নদীর পাড় এত সুন্দর লাগছিল, এত সুন্দর ওয়েদার যা মানে বোঝানোর মতো না, চোখে না দেখলে আসলে বিশ্বাস করা যাবে না। আর এই মামার ফুচকা তো আমাদের এখানে বেস্ট, আমরা এখান থেকেই সবসময় ফুচকা খাই। তো ফুচকা খেয়ে বৃষ্টির জন্য আর কোথাও যেতে পারলাম না। দেন বাসায় ঝালমুড়ি নিয়ে আসলাম, সেটা আমরা সবাই মিলে একটু ঝালমুড়ি খেলাম। গিয়েছিলাম একটু ছাদে, যে আজকে ওয়েদারটা একটু উপভোগ করে আসি। তো ছাদে গিয়ে দেখলাম এত সুন্দর ওয়েদার, মানে আমার না বৃষ্টির সিজন খুব ভালো লাগে। মানে ছোটবেলায় ভালো লাগতো না, মানে ছোটবেলা বলতে যে স্কুল লাইফে যখন ছিলাম তখন ভালো লাগতো না, কারণ বৃষ্টি পড়লে মানে স্কুলে যেতে পারতাম না, প্রাইভেট পড়তে যাইতে পারতাম না, বন্ধুদের সাথে দেখা হতো না। কিন্তু এখন বেশ ভালো লাগে, বৃষ্টিটাকে খুব এনজয় করি। তো বৃষ্টির শেষে সন্ধ্যাবেলা চা তো খেতেই হবে। তো এমনিতেই আমার একটু ঠান্ডা লেগেছে, গলা ব্যথা, তাই সন্ধ্যার সময় চাটা খেয়ে নিলাম। এরপরে একটু পড়তে বসলাম, যেহেতু আমার বিবিএ ফাইনাল ইয়ারের এক্সাম নেক্সট মান্থে, তো একটু পড়তে তো হবেই, অল্প অল্প করে পড়ে নিচ্ছি এখনই। তো পড়তে পড়তে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমরা আরও ভিডিও দিতে উৎসাহ হই। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিও।